এইটা আমার দেশ, আমার জায়গা, আমি মেইড ইন নারায়ণগঞ্জ। বারবার ঐক্যের ডাক দিয়ে যাচ্ছি, এটা আমাদের দুর্বলতা না। আমরা দলকে ভাঙতে চাই না, ঐক্যবদ্ধ থাকতে চাই। আর একটা পক্ষ ভাঙছে, ভাঙার চেষ্টা করছে। আমরা দৃঢ় গলায় বলতে চাই, বিএনপিকে যারা ভাঙতে চায়, আপনারা চেষ্টা করে দেখেন, বিএনপিকে ভাঙতে পারবেন না। বিএনপি ঐক্যবদ্ধ থাকবে, যে কোনো সভা সমাবেশ, যে কোনো আন্দোলনে আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন, কোনো ধরনের ভয় ভীতি নাই, কোনো ধরনের চাপ নেবেন না। আপনারাই বিএনপি, আপনারাই জাতীয়তাবাদী দল, আপনারাই নেতা, আপনারাই কর্মী, কোনো ধরনের চাপ নেবেন না, কোনো ধরনের চাপের দরকার নাই। আমরা বলতে বলতে হয়রান হয়ে যাব, তাও আমরা ঐক্য চাবো, আমরা ঐক্য চাই। কিন্তু নেতা কর্মীদের প্রতি আদেশ বলেন, নির্দেশ বলেন, অ্যাডভাইস বলেন, আপনারা অটল থাকেন, আপনাদের ভয় নাই ইনশাআল্লাহ। যে যতই রাতের অন্ধকারে ভয় দেখায় কামিয়াব হইতে পারবে না। আমি আপনাদেরকে বলছি, আমি ভাই হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের সবসময় আপনাদের পাশে থাকবো। আমি একটু নারায়ণগঞ্জবাসীর পাশে থাকবো। কেউ কখনো আমাকে এই জায়গা থেকে বিতাড়িত করতে পারবেন না। এইটা আমার দেশ, আমার জায়গা, আমি মেইড ইন নারায়ণগঞ্জ। আমাকে কেউ এখান থেকে বিদায় দিতে পারবে না। আমি যাবো কোথায়? দিন শেষে শেষ কথা নারায়ণগঞ্জ, শেষ কথা মানবের কবরস্থান। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আমরা পাশে থাকবো। আগেও ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো।